তো আমরা এখন রয়েছি শিয়ালদা ১৩ নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা যাব প্রয়াগরাজ কুম্ভ মেলাতে। অবশেষে পৌঁছে গেলাম। এবারে আমাদের গন্তব্য সেই সঙ্গমের দিকে যাচ্ছি আমরা সবাই। দেখুন কত ভিড়। ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার পুণ্য স্নান কমপ্লিট হয়ে গেল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
হর হর মহাদেব। রাত ১০:৫৫ train Sealdah Ajmer superfast express. তো আমরা এখন প্ল্যাটফর্মে বসে আছি।
যারা কুম্ভ মেলাতে স্নানের উদ্দেশ্যে যেতে চাইছেন, এখনও ভাবছেন কবে যাবেন, লাস্ট ২৬ তারিখ অবধি রয়েছে, তারা অবশ্যই শিয়ালদার এই আজমির সুপারফাস্ট ট্রেনে করে যেতে পারেন। ট্রেনটি মোটামুটি ফাঁকা থাকে, কারণ এই ট্রেনটি শিয়ালদা থেকে প্রতিদিন রাত ১০:৫৫ ছাড়ে আর প্রয়াগে পৌঁছায় পরদিন ১১:৫০-এ। আমাদের ১১ জনের টিম, আমরা খুব ভালোভাবেই কিন্তু এই ট্রেনে করে প্রয়াগরাজে পৌঁছে গিয়েছিলাম। আমরা ১০ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখ রাতে চেপে ১১ তারিখে প্রয়াগে পৌঁছে গিয়েছিলাম বিকালবেলা।
জেনারেলের যে লাইনটা সেটা দেখুন কি অবস্থা। আমি ৩টের সময় এখানে এসেছিলাম, ৩টার থেকে পুরো লাইন পড়ে গেছে।
যারা জেনারেল বগিতে যেতে চান তাদের উদ্দেশ্যে বলি, ট্রেনটি বিকেল ৪টের সময় প্ল্যাটফর্মে ঢোকে, অবশ্যই কিন্তু আপনি ওখানে ১টা থেকে ২টোর মধ্যে পৌঁছে যান, গিয়ে জেনারেল বগির সামনে লাইন দিন। আমরা অবশ্য জেনারেল বগিতে যাইনি, আমরা স্লিপার বগিতেই উঠে পৌঁছে গিয়েছিলাম খুব ভালোভাবেই। তো এখন দেখছেন আপনারা এই যে জেনারেলের লাইন, এরকমভাবে আপনারা ব্যাগ দিয়ে কিন্তু ওখানে লাইন রাখবেন।
প্রচণ্ড ভিড় হবে এটা সবাই জানে। সামনের ১২ তারিখে আপনার যোগ রয়েছে, স্নানের যোগ, তো ১২ই ফেব্রুয়ারি, আর সেটাতেই আমরা যাচ্ছি ১২ই ফেব্রুয়ারিতে। তো টোটালটাই থাকবে ভিডিওতে, আমরা স্নান করতে পারলাম কি না, কীভাবে পৌঁছালাম, সমস্তটাই থাকবে। দেখা হবে একদম প্রয়াগরাজে গিয়ে। ফ্রেন্ডস, ১০:৫৫ ট্রেন, এখন টাইম হচ্ছে ১১:২৫, রাত ১১:২৫। শিয়ালদা সুপারফাস্ট মানে আজমির সুপারফাস্ট এক্সপ্রেস এখনও ছাড়ার কোনো নাম নেই। আমরা সবাই মিলে এই স্লিপার বগিতে উঠেছি। তো স্লিপারের অবস্থাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে সবাই বসে গেছে, এই যে নিচে, এই যে ওইদিকে একজন।
খুব ভালো অবস্থায় আছি আমরা, জীবনের সব অভিজ্ঞতা নিতে হবে।
এই শুনো, কি অবস্থা? আচ্ছা, এই দেখুন পাশে আরো অনেক সবাই কিন্তু রয়েছে, সবাই প্রয়াগে যাচ্ছে সেই পুণ্য স্নানের জন্য। একদম দেখুন, এই দেখুন এই মাথা থেকে ওই মাথা পুরো
এবার খুঁজে পাচ্ছে না।
ঘড়িতে টাইম 3টে বাজে, প্রায় 5 ঘন্টা লেট করে আমরা প্রয়াগরাজে পৌঁছে গেছি। এই দেখুন এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, প্ল্যাটফর্ম 4, 5, 7, 10, আর এক্সিট সিভিল লাইন সাইড আর সিটি সাইড। তো আমরা এবারে সিভিল লাইন সাইডের দিকে যাব। তো এখানে যারা পুলিশ রয়েছে, পুলিশরা কিন্তু পুরো সুন্দর গাইড করে দিচ্ছে, মানে কোন দিক যেতে হবে পুরো গাইড করে দিচ্ছে। এই যে দেখুন সব পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে, একদম লাইন বাই লাইন কিভাবে যেতে হবে সব বলে দিচ্ছে। বড় বড় করে এক্সিট লেখা আছে। এই যে দূরের সেই ওই ফ্লাইওভার ধরে ধরে কিন্তু আমরা এসেছি। আর এই যে দেখুন ভিড়টা দেখুন নিচের দিকে, সব ওই যে নিচের দিকে নামছে। ওই যে এই হলো এক্সিট গেট, সবাই বেরিয়ে আসছে। আর এই যে প্রয়াগরাজ জংশন, আর এদিকে সুলভ শৌচালয় রয়েছে। বেরিয়েই কিন্তু এক্সিট থেকে বেরিয়েই এই যে সবাই বেরিয়ে আসছে, বেরিয়ে এদিকে যাচ্ছে। এখানে সবাই বসে আছে বিভিন্ন দিকে। সবাইকে মহাকুম্ভ স্নানে, এই পবিত্র স্নানে প্রয়াগ থেকে স্বাগত জানাই। তো আমরা আজকের 11 তারিখ, 11ই ফেব্রুয়ারি 2025 মহাকুম্ভ স্নান, কালকে 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি 2025। প্রয়াগ জংশন থেকে বেরিয়ে কিছুটা দূর এসে এখানে আমার পিছনে তাঁবু করা রয়েছে, সে তাঁবুতে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখানে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, কিছু হালকা টিফিন সেরে এবার এই দিকের যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে সোজা হেঁটে যেতে হবে। প্রয়াগ স্টেশন থেকে, প্রয়াগরাজ জংশন থেকে 7 কিলোমিটার টোটাল হাঁটতে হবে। এখানে কিছু বাইক রয়েছে, বাইকে 200 টাকা করে নিচ্ছে, 5 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবে, বাকি 2 কিলোমিটার কিন্তু হেঁটে যেতে হবে। এই দেখুন এটা হচ্ছে স্টেশন রোড থেকে আসছে সোজা। এটা কিন্তু আপনি কিন্তু ডাইনে বায়ে কোনো দিক যেতে পারবেন না, পুলিশ একদম ডিরেকশন করে দিচ্ছে আপনি কোন দিকে যাবেন। এই ধরে আসছে। এই দেখুন সব বাইকগুলো দাঁড়িয়ে আছে, এদিকেও কিছু বাইক আছে, এই যে বাইকে চেপে যাচ্ছে অনেকেই। মানে এই বাইকওয়ালারা এরা আপনার একটা বাইকে দুজন করে নিচ্ছে, নিয়ে এখান থেকে প্রায় ওই 4-5 কিলোমিটার নিয়ে যাবে, তারপরেও কিন্তু আর বাকি 2 কিলোমিটার হাঁটতে হবে। এই যে প্রচুর দর্শনার্থী কিন্তু যাচ্ছে। তো আমরা পিছনে তাঁবুতে কিছুটা রেস্ট নিয়ে এবার আমরা সঙ্গমের দিকে হাঁটা শুরু করলাম। এই যে আমার পিছনে আমাদের পুরো টিম। চলো sangam, জয় মা গঙ্গা, হর হর মহাদেব, চলো চলো।
তো স্টেশন থেকে কিছুটা হাঁটার পরে আমরাও বাইকে উঠে পড়লাম। আমাদের পার হেড পড়েছিল 100 টাকা করে। এই বাইকে করে আমাদের মেলার 2 কিলোমিটার আগে একটি জায়গায় আমাদের ছেড়ে দিয়েছিল, সেখান থেকে আমরা পায়ে হেঁটেই মেলাতে পৌঁছে গিয়েছিলাম।
মেলার মধ্যে আমরা ঢুকে পড়েছি।
এই যে sangam ঘাটের দিকে যাচ্ছি, এখান থেকে sangam 2 কিলোমিটার দেখাচ্ছে, আর ডান দিকে রয়েছে মেলা। এসে পৌঁছে গেছি। দেখুন এটা একটা মেইন গেট, এন্ট্রি গেট এটা। এই দেখুন এখানেই সুন্দর করে একটা গেট দেওয়া আছে। তো এন্ট্রি গেটের সামনে আমরা সবাই এসে হাজির হয়েছি। 10 জন ওখানে আছে, আমি একা এদিকে আছি। তো একটা গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম ভেতরে। এবারে সামনের দিকে দেখুন হাজারে হাজারে লোক সব হেঁটে চলে যাচ্ছে।
কুম্ভ মেলাতে এতটাই ভিড় যে অবশ্যই কিন্তু আপনারা হাতে হাত ধরে চলবেন, না হলে কিন্তু হারিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে।
ব্যবস্থা কিন্তু বিভিন্ন রকমের রয়েছে এখানে, হ্যাঁ হেঁটেও যেতে পারেন বিভিন্ন রকম। আমরা বাইকে আসছি, আবার এখন এই ধরনের এই যে গাড়িগুলো করেও, ভ্যান গাড়িগুলো করেও যাওয়া যাবে। ফ্রেন্ডস, 2025 সালের সেই মহাকুম্ভ মেলাতে অবশেষে আমরা এসে পৌঁছে গেছি। আমাদের জীবনটা সার্থক হলো। 144 বছরের যেটা আমাদের সেই মানে যেটা একটা বিশাল অভিজ্ঞতা, সেটা আমরা অর্জন করেছি। এরপরে কালকে আমরা এখানে স্নান করব। তো ভিড়টা দেখুন একটু, যে কি অবস্থা এখন, ঢল কিভাবে আসছে। ও মাই গড, ও মাই গড।
তো ফ্রেন্ডস, এই যে ভিড় দেখছেন এটা কিন্তু 11ই ফেব্রুয়ারির রাতের ভিড়।
আমরা কুম্ভ মেলার যে দ্বারগুলো হয়, সেই দ্বারের মধ্যে একটা কচ্ছপ দ্বার, সে কচ্ছপ যে দ্বার, সেই দ্বারে এসে আমরা পৌঁছে গেছি। এই যে সামনে সেই দ্বার, কচ্ছপ দ্বার থেকে ভিতরে প্রবেশ করলাম। এবারে সামনে এগিয়ে যাব। এই দেখুন সামনের দিকটা দেখুন, এই হচ্ছে কচ্ছপ দ্বার পিছনের দিকটা, আর আমরা এই যে ভিতরের দিকে পৌঁছে গেছি। চলুন সামনে এগিয়ে যাওয়া যায়। এই রাস্তাটা ধরে হাঁটছি, মানে একটা দিক থেকে আমরা যাচ্ছি, আর একটা দিক থেকে কিন্তু সমস্ত লোক ফিরে আসছে। আর যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এটা কিন্তু পুরো এই দেখুন স্টিলের পাত দিয়ে তৈরি করা, পুরো দেখুন স্টিল বসিয়ে দিয়েছে, তার উপর দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি। এই দৃশ্য কিন্তু ভোলার মতো নয়, মানে এটা আমাদের জীবনে একটা মূল্যবান সম্পদ হিসাবে থেকে যাবে। সত্যি তাই, যেটাতে অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই খুশি।
একদমই।
সামনে আমরা পৌঁছে গেছি Sangam আপার মার্গ, কালীপটন ব্রিজ আর সেক্টর নাম্বার 4, এই জায়গাটায় আমরা এসে পৌঁছে গেছি। তো আমরা এদিকে সেই কচ্ছপ দ্বার থেকে হেঁটে আসলাম, এই দিকটা হেঁটে এসে সামনে যে এখন দ্বারটা দেখতে পাচ্ছি, এই দরজাটা হচ্ছে আপনার নন্দী দুয়ার। তো এখন আমরা নন্দী দুয়ারের দিকে এগিয়ে যাচ্ছি।
নন্দীদুয়ারের পাশেই ছিল অসংখ্য টেন্ট, যেই টেন্টে চাইলে আপনি থাকতে পারেন। 500, 1000, 2000 এমনকি 2500 টাকা অবধি নিতে পারে। এখানে দুজনকে সাধুকে দেখতে পেলাম যারা গায়ে ছাইভস্ম মেখে তাদের সাধনা করছিলেন। আর এই নন্দীদ্বারের পাশেই আমরা রাতের ডিনার সেরেছিলাম, সবজি ভাত 50 টাকা প্লেট নিয়েছিল। নন্দীদ্বারের পাশেই 4 নম্বর সেক্টরে আমরা ছিলাম, যেখানে বিশাল বড় তাঁবু টাঙানো ছিল। আর তাঁবুর মধ্যে প্রচুর সংখ্যক এই ভক্ত সমাগম এখানে আশ্রয় নিয়েছিল। পুরো ফ্রিতে আপনি এখানে থাকতে পারবেন।
রাত এখন বাজে 2:45 আর 12ই ফেব্রুয়ারি 2025 সঙ্গমে স্নানের উদ্দেশ্যে যাচ্ছি। পুণ্য স্নান আমরা সবাই মিলে, তো যাতে মেলায় আমরা না হারিয়ে যাই তার জন্য আমরা দেখুন কিভাবে যাচ্ছি। এই দেখুন গামছা, গামছা দিয়ে চেইন করে এই যে সবাই মিলে সঙ্গমে যাচ্ছি স্নান করার জন্য। দেখুন হাজারে হাজারে লোক কিন্তু সামনে এই যে সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে ঘাট সামনে sangam ghat, প্রচুর লোকে স্নান করছে, এইদিকে উঠছে দাঁড়াচ্ছে, এই যে ঘাট বানানো। অবশেষে আমরা সঙ্গমে স্নানের করতে যাচ্ছি। এই যে এখানে সবাই আমরা রেডি, একদম ভোর ভোর সবাই এখন স্নান করব। আজকে 12ই ফেব্রুয়ারি সেই মাঘী পূর্ণিমা স্নান, চলুন স্নান করা যাক।
মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে অংশগ্রহণ করছি আমরা। তো অত্যন্ত সুন্দর একটি দৃশ্য এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই সেই sangam, আর ওই দূরে সেই সূর্য উদয় হচ্ছে। সত্যি এ এক অসাধারণ ফিলিংস যা ভোলার নয়।
স্নান সেরে আমরা প্রয়াগরাজ জংশন থেকে দুপুর ১:৩০-এ ছাড়ে একটি স্পেশাল সেই ট্রেন ধরে অযোধ্যা ক্যান্ট স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। সেখান থেকে আমরা অটো করে আবার ayodhya mandir এ পৌঁছে গিয়েছিলাম। ১২ তারিখে রাতে একটি আশ্রমে থেকেছিলাম। আর ১৩ তারিখে সকালবেলা মন্দির দর্শন সেরে আবার ১৩ তারিখে রাতে অযোধ্যা ক্যান্ট থেকে ১৯:৪০-এর কলকাতা এক্সপ্রেস ধরে আমরা কলকাতায় পৌঁছে গিয়েছিলাম পরদিন ১৫:৪০-এ।
১২ই ফেব্রুয়ারি ২০২৫ মাঘী পূর্ণিমা যে পূর্ণ স্নান ছিল সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। স্নান সেরে এসেছি আমরা, এসে পুরো মাথায় আমরা তিলক লাগিয়ে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। তো এই পূর্ণ স্নান সেরে আমরা খুবই আনন্দিত এবং খুব ভালো লাগছে। তো ভিডিওতে আপনারা দেখলেন কিভাবে আমরা স্নান করলাম বা এই টোটাল কুম্ভ মেলার যে সমস্ত দৃশ্য সম্পূর্ণটাই আপনাদের দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মহাকুম্ভ মেলা থেকে আর sangam ghat থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। নমস্কার।